মহিলা, এবার আমি কিছু বলতে তার আগে মনে বলছে যে হ্যাঁ ও তো এই ক্যারেক্টারটা করে বলে পাঁচ বছর ধরে শিখেছে শাস্ত্রীয় সঙ্গীত, ও দারুণ গান গায়, ঠিক আছে। উনি যদি বলতেন যে এখন একটা শাস্ত্রীয় সঙ্গীত শোনাও, আমি তো তোরকম বানিয়েছিল ওটা, হ্যাঁ, পয়সা গান গাই না।
বলছিস পয়সা ছাড়া গান গাই। আমি একজনের নাম বলছি, মানে কালকেই এসেছিলেন উনি, গার্গিদি, গার্গী সেনগুপ্ত। ওনাদের একটা মানে সিনিয়র সিটিজেন, এবং তার যে তার যা আবেগ, তার যা ভালোবাসা আমাদের প্রতি, সেটা অসাধারণ। মানে সেটা বাড়ি ফিরে তখন ওনার মেয়ে ওনাকে ফোন করে বলে যে তুমি এবার iccheputul দেখো, তোমার ভালো লাগবে, souronil কে দেখো ভালো লাগবে। তো এইটা আমাদের
Welcome to Tolly Tantrums. আজকে আমরা
tollytantrums.
হ্যাঁ তো iccheputul-এর মানে অন্তিম লগ্নে শেষ দিনে শেষ পর্যায়ে চলে এসেছি।
আচ্ছা,
তো বলবো না কেমন আছো আর কেমন মানে মিস করছো, মানে এই যে আজকে শেষ দিন, এক বছর আড়াই মাস মানে তোমার সিরিয়ালটা চললো, সবাইকে কতটা মিস করছো এই জার্নিটা?
হ্যাঁ মিস করছি তো বটেই, ডেফিনেটলি মিস করছি। আমাদের সকলের মধ্যে একটা অদ্ভুত বন্ডিং ছিল, বন্ডিংটা এখনো আছে, ছিল বলাটা ভুল হবে, এবং সেটা প্রথম দিন থেকেই হয়ে গেছিলো সামহাও। তো এবং সেটা এক বছর দু মাসের উপর চললো, দর্শকদের এত ভালোবাসা পেয়েছি, ডেফিনেটলি মিস করছি। মিস করা করছি না বললে খুব ভুল বলা হবে, মিথ্যে কথা বলা হবে, কারণ কাল থেকে আর কয়েক ঘন্টা পর থেকেই আর কল টাইম থাকবে না। তো সেটা একটা অন্যরকম ফিল হবে। এই নয় যে এটা আমার ফার্স্ট বা এরকম ফিল হচ্ছে, এই ফিলিংগুলো আমার হয়ে এসছে, ডিল করেছি আমি এটার সাথে। কিন্তু হ্যাঁ, এটার অন্যরকমভাবে স্পেশাল, কারণ নীলের ক্যারেক্টারটা আমাকে অনেক কিছু দিয়েছে, nil অ্যাজ অ্যান অ্যাক্টার আমাকে অনেক কিছু দিয়েছে, অনেক চ্যালেঞ্জ দিয়েছে, যেগুলো একটা একটা করে পার করে এসেছি। তো ডেফিনেটলি সবটাই মিস মিস করবো, নীলকেও খুব মিস করবো।
আর এই মেকআপ রুম যারা কো আর্টিস্ট তাদেরকে,
হ্যাঁ, সবাইকেই মিস করবো। আমাদের মেকআপ রুমে সবাই, সব আমরা, এটা আমাদের ছেলেদের অ্যাকচুয়ালি, আমরা সকলে একসাথে বসতাম ইন জেনারেল ওয়েতে, সকলের একটা অদ্ভুত আড্ডা হতো, প্রচুর মজা হতো, এই ওর পেছনে লাগছে, এই ওর পেছনে লাগছে, এটা হতো। shamik-এর পেছনে সব থেকে বেশি লাগা হয়, হ্যাঁ তো
হ্যাঁ, আমার কাছে সব বেশি হয়।
jishnu কে সেম।
হ্যাঁ, সেম অবভিয়াসলি। আর ময়ূর যেটা বললো যে আগেও আমরা ডিল করেছি, বাট এই সিরিয়ালটা খুব স্পেশাল, কারণ এই সিরিয়ালটা এই যে jishnu ক্যারেক্টারটা লোকে এত ভালোবেসেছে, সো খারাপ লাগছে। কারণ কালকে থেকে মধ্যে যখন বলছিল, যখন কালকে shooting করতে এসেছিলাম তখন বলছিল আর এই কয়েক ঘন্টা, তো ওটা খুব স্ট্রাইক করছিল। কাল রাত্রিবেলা আমার ঘুম আসেনি যে সত্যি তো মানে হয়তো এই সেই চশমাটা, এই ড্রেসটা হয়তো আমি শেষবারের জন্য পরছি এই ক্যারেক্টারের জন্য। আর দ্বিতীয় কথা, কো আর্টিস্ট বলতে মৈনাকদার সঙ্গে আমি অনেক বছর আগে কাজ করেছিলাম, আজ থেকে চার পাঁচ বছর আগে। তখনও যে মানে তখন তো অত মানে দু একদিনের কাজ ছিল, তখন অত পার্সোনালি মেশা হয়নি, বাট এখন আমাদের মধ্যে না যে আর আমার কেন মনে হচ্ছে না এখন আরও বেশি বন্ডিংটা ক্রিয়েট হচ্ছিল, সে সময় বন্ধ হয়ে গেল। সবার সঙ্গে একটা হয় না, আমি একটু পরে ঢুকেছি সিরিয়ালে, তো সবার সঙ্গে আস্তে আস্তে বন্ডিংটা আরও বেশি আরও বেশি ডেপথ আসছিল, কিন্তু সে সময়টা হট করে যেন বন্ধ হয়ে গেল। তো সেটা খুব মানে খারাপ লাগছে যে আরও হয়তো আমাদের বন্ডিংটা বাড়তে পারতো।
তো সিরিয়ালের শেষে এরকম কি কোনো প্ল্যান হলো যে সবার মধ্যে চলো একদিন মিট করবো, একটা গেট টুগেদার সবাই?
হ্যাঁ, সেগুলো হচ্ছে, কবে হবে সেটা জানি না, কিন্তু সেটা একটা হচ্ছে ডেফিনেটলি। একদিন মিট তো আমাদের করতেই হবে।
তো এখন এই সিরিয়ালটা তো শেষ হয়ে গেছে, অনেকে আছে যারা কিছুদিনের গ্যাপ নেয় কিংবা নতুন কাজের জন্য, তো তোমাদের কি প্ল্যান
আমার এখন গ্যাপ আছে, মানে গ্যাপ নেবই অ্যাকচুয়ালি।
নতুন কোনো কাজের?
এক্ষুনি এক্ষুনি কোনো কাজ শুরু হচ্ছে না বা করছিও না।
আমার সেরকম কোনো প্ল্যান নেই, বাট হ্যাঁ একটুখানি ঘুরতে যাওয়ার প্ল্যান আছে ফ্যামিলির সঙ্গে, ফ্যামিলিকে টাইম দেওয়ার একটা প্ল্যান আছে যে ফ্যামিলির সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারি। সো নেক্সট কাজে কোনো প্ল্যান এখনো অবধি করিনি।
আচ্ছা, তো এই যে এখানে যে ফ্লোরে যখন shooting চলতো কিনা মেকআপ রুমে নানা রকম খুনসুটি, সবার পিছনে লাগা, এই সবাই তো এগুলো চলতেই থাকতো। তো ফ্লোরে যে এনজয়মেন্ট কোনো একটা মুহূর্ত যেটা শেয়ার করা যায়, যেটা এরকম লেগ পুলিং?
ওইগুলো না ওইভাবে শেয়ার মানে বা বলতে পারবো না এখন, কারণ ওগুলো খুব মোমেন্টারি হয়, যার ফলে ওটা অন স্পট হয়ে যায় আর কি। ওই কিন্তু হ্যাঁ, আমরা প্রচুর ভালো মোমেন্টস কাটিয়েছি ফ্লোরে, প্রচুর মজার মজার মোমেন্টস কাটিয়েছি, প্রচুর ইন্টেন্স সিন করেছি মজা করতে করতে, তো সেগুলো হয়েছে।
আমার মনিদের সঙ্গে একটা মনে আছে, ওই যে ওই গান গাওয়া,
ও আচ্ছা, হ্যাঁ, ওটা তুই বল, বরঞ্চ ভালো।
ওটা বলবো। সো আমরা বসে আছি, মনিদার পাশে বসে আছে, তো একজন আসেন, এসে বলেছে আচ্ছা jishnu তুমি যে গানটা গাও কি ভালো তুমি গান গাও। আমি বললাম, এবার আমি বুঝতে পারছি না উনি মানে সিরিয়াল দেখে যে লিপসিংটা করছে সেটার জন্য বলছেন, আমি বুঝতে পারছি না। আর তুমি কি শাস্ত্রীয় সঙ্গীত শিখেছো? মহিলা, এবার আমি কিছু বলতেও তার আগে মনে বলছে যে হ্যাঁ ও তো এই ক্যারেক্টারটা করে বলে পাঁচ বছর ধরে শিখেছে শাস্ত্রীয় সঙ্গীত, ও দারুণ গান গায়, ঠিক আছে। মনে রাখতে আমি কেস খাইয়েছি। এবার উনি যদি বলতেন যে এখন একটা শাস্ত্রীয় সঙ্গীত শোনাও, আমি তো তোরকম বানিয়েছিল ওটা,
বলতিস পয়সা ছাড়া গান গাই না।
হ্যাঁ।
হ্যাঁ তারপর পয়সা গান গাই না।
আচ্ছা, তোমার সাথে মানে নীলের সাথে মেঘের এক যে কেমিস্ট্রি, মানে একটা হয় না দূরে দূরে থেকে যে একটা ভালোবাসা, সেটা কিন্তু দর্শক খুব ভালোভাবে নিয়েছে, খুব পজিটিভলি নিয়েছে। তো তোমাদের কাছে নিশ্চয়ই মেসেজ আসতো, কমেন্টস আসতো, সেগুলোকে কেমন এনজয় করতে?
হ্যাঁ ডেফিনেটলি, আমরা কাজ করি তো দর্শকের জন্য। আমি সবসময় বিশ্বাস করি এটা যে আমরা যাই কাজ করি না কেন, সেটা যদি যদি দর্শকের ভালো লাগে তাহলেই <clears throat> সব থেকে বড় পাওয়াটা হয়। এবং দর্শকের যে কী পরিমাণ ভালো লেগেছে সেটা কি বলবো, মানে এত ভালো ফিডব্যাক পেয়েছি। এবং আমি একজনের নাম বলছি, মানে কালকেই এসেছিলেন উনি, গার্গীদি, গার্গী <clears throat> Sengupta. ওনাদের একটা মানে সিনিয়র সিটিজেন, এবং তার যে তার যা আবেগ, তার যা ভালোবাসা আমাদের প্রতি, সেটা অসাধারণ, মানে সেটাকে আমি ভাষায় ব্যক্ত করতে পারবো না।
একটা ছোট্ট ঘটনা বলি, ওনার হাজব্যান্ড পার্কিনসন্সের রুগী এবং ওনার হাজব্যান্ডের মানে অ্যাঞ্জিওপ্লাস্টি যেদিন হচ্ছে সেদিনকে উনি হসপিটালে, প্রচণ্ড মন খারাপ, খুব স্বাভাবিক। উনি সারাদিন iccheputul দেখেননি, মানে দেখার সময় পাননি, খুব স্বাভাবিক ব্যাপার সেটা। তো উনি যখন রাতের দিকে বাড়ি ফেরে তখন ওনার মেয়ে ওনাকে ফোন করে বলে যে তুমি এবার iccheputul দেখো, তোমার ভালো লাগবে, souronil কে দেখো ভালো লাগবে। তো এইটা আমাদের সবথেকে বড় পাওয়া, মানে একজন অভিনেতার আর এর থেকে বেশি কি পাওয়ার থাকতে পারে অভিনেতা।
হ্যাঁ,
আমি যে মানে যতটা ছোট অভিনেতা সেই অনুযায়ী বলতে পারি, আমার কাছে সবথেকে বড় পাওনাগুলো হচ্ছে দর্শকের ফিডব্যাক। এবং আমি কাজ করি এন্টারটেন করার জন্য দর্শককে, দর্শক যদি এন্টারটেন হন সেটাই আমাদের সবথেকে বড় পাওনা হয়।
অ্যাকচুয়ালি আমি মনে করি যে অ্যাওয়ার্ডটা খুব একটা দরকার নেই, এটাই আমাদের কাছে একটা অ্যাওয়ার্ড। দর্শকরা ভালোবাসে, রাস্তায় দেখা হলে বলে আচ্ছা নীল মেঘের কি বিয়ে হবে না তোমার সাথে মেঘের, যখনটা হচ্ছিল সম্পর্ক তোমার হবে না, তুমি গিনির দিকে এগোবে বলো তো। এই যে লোকে এত মনে কোশ্চেন, এত যে এত প্রশ্ন মানুষের মনে, এটা কিন্তু iccheputul তৈরি করেছে। এবং এই প্রতিটা ক্যারেক্টার, নীল, মেঘ, jishnu বলো, গিনি বলো, প্রতিটা ক্যারেক্টারই, এবং সবচেয়ে বড় কথা বাবার যে ক্যারেক্টার কে কে স্যার যেটা করেছেন, প্রত্যেকে একটা কথাই আমার রাস্তায় বলতো যে প্রতিটা মেয়ের লাইফে এরকম একটা বাবা পাওয়া দরকার। এবং আমি প্রতিটা ভিডিও তো বা যখন ফটো ছাড়তাম তার নিচে একটাই কমেন্ট যে প্রতিটা মেয়ের জীবনে এরকম বাবা, এরকম বন্ধু, এরকম স্বামী পাওয়া দরকার। তো এটা বড় ফিডব্যাক।
তো বাস্তব জীবনে দুজনের বলবো যে অপোজিটে যারা, তাদের সঙ্গে কেমিস্ট্রি কেমন ছিল, মানে বাস্তবে, মানে
সবার সাথে খুব নর্মাল কেমিস্ট্রি ছিল, মানে যেরকম হয় আর কি, যেটা হওয়া দরকার সেটাই ছিল। নর্মাল বন্ধু বন্ধুদের আমরা সারাক্ষণ আড্ডা মারতাম সেটা, এবং সেটা শাশ্বতীদি কি কে কে দা, মানে কৃষ্ণ কিশোর দা থেকে শুরু করে তিতিক্ষা, ঐশী, শ্বেতা, shamik, সকলেই আমরা একসাথে আড্ডা মেরেছি, খাওয়া দাওয়া করেছি, শ্যুট করেছি।
র্যাকেট খেলতাম। আমি বলতে পারি মৈনাকদা অনেক সিনিয়র, কে কে স্যার অনেক সিনিয়র, তো আমি ফ্যান বয় বলতে পারো, যে আমার কাছে একটা মানে এটা বড় পাওনা যে এনাদের সঙ্গে আমি রুমটা শেয়ার করছি, যেখানে অনেক কিছু শিখেছি কে কে স্যারের কাছ থেকে, মৈনাকদা অনেক কিছু শিখিয়েছে। সো মানে অনেক ডায়লগ, সে ডায়লগ বলো, অভিনয় বলো, সবসময় এরা হেল্প করে গেছে। যেহেতু আমি অনেক মানে প্রথম এসেছি অনেকটা লেট করে, তো অনেক হেল্প পেয়েছি আমি। তো এটা আমার কাছে একটা বড় পাওনা এবং এই শিক্ষাটা আমি আমার শেষ জীবন অবধি মনে রাখবো।
এই সিরিয়ালটা সবচেয়ে বড় পাওনা, যেটা অনেক দিন আগে হয়তো বলেছিল অনেকে শেষ হয়ে যাবে, চলবে না, সেখান থেকে তিনবার মানে স্লট চেঞ্জ হওয়ার পরেও স্লট লিড দিয়ে গেছে, অনেকবার চেঞ্জ করার পরেও দর্শকের মন জয় করেছে। তো দর্শকদের জন্য লাস্ট কিছু বলবেন?
ওই বললাম আমি সবসময়তেই দর্শকদের জন্যই মানে দর্শকদের কি বলি ধন্যবাদ জানাই, thank you so much আমাদেরকে এত ভালোবাসার জন্য। এবং আজকে শেষ হয়ে যাচ্ছে, মানে আজকে শেষ shooting, আপনারা টেলিকাস্ট দেখতে পাবেন টেন্থ মার্চ পর্যন্ত।
মার্চ।
তো আরও কটা দিন আছে হাতে, আপনারা দেখতে পাবেন। এবং আশা করছি আমরা আমরা আমাদের সবটা দিয়ে চেষ্টা করেছি আপনাদেরকে এন্টারটেইন করার জন্য। আশা করছি আমরা এন্টারটেইন করতে পেরেছি, আপনারা আমাদেরকে সহ্য করেছেন, সেই জন্য thank you so much. সকলে খুব ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ, আশা করি আপনাদের মন ছুঁতে পেরেছি। আর কিছু বলার নেই। মনটা খারাপ থাকলেও আমি একটা কথা বলতে চাই, আর শুরু আছে তার শেষ আছে, তো শেষটা ভালোভাবেই হচ্ছে। সো দেখতে থাকো iccheputul দশ তারিখ অক্টোবর।